নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। কুমিল্লার মুরাদনগরে আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার অত্র প্রতিষ্ঠানের সম্মেলন কক্ষে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় স্বাগত বক্তব্য রাখেন আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজ আহমেদ। ইফতার মাহফিলে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সহসভাপতি মোহাম্মদ ফরিদউদ্দিন, প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ ফখরুল হাসান সুমন, আকবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহ আলম সরকার, বলিঘর হুজুরি শাহী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম হাক্কানি, গাঙেরকোট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম, পীর কাশিমপুর RN উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক রফিকুল ইসলাম রফিক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিজানুর রহমান, গাজীরহাট আধুনিক হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আলমগীর হোসেন, গাজীরহাট বাজারের ব্যবসায়ী মোহাম্মদ মাহবুবুর রহমান সুমন, সমাজসেবক তোফাজ্জল হোসেন ও মোহাম্মদ শরীফ খান, গুলশানে চিশতিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ শাহ আলম, পীর কাশিমপুর দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা মোহাম্মদ আব্দুল মোমেন, অত্র প্রতিষ্ঠানের ইংরেজি প্রভাষক মোহাম্মদ হুমায়ুন কবির, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট প্রধান মোহাম্মদ শেখ সোহরাব হোসেন, সমাজসেবক বাদল মুন্সি, ব্যবসায়ী গাজী এখলাসউদ্দিন পিন্টু ও আলী আহমদ, শিক্ষা অনুরাগী রেজাউল করিম, অগ্রণী ব্যাংক বাঙ্গরা বাজার শাখার ম্যানেজার মোহাম্মদ রবিন, SDA এর উপনির্বাহী পরিচালক স্বপন কুমার রায় সহ আরও অনেকে। ইফতারের পূর্বে মিলাদ পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আল আমিন এবং মিলাদ শেষে দেশ, জাতি ও অত্র প্রতিষ্ঠানের মঙ্গল কামনার্থে দোয়া পরিচালনা করেন মোহাম্মদ নূরে আলম তানভীর। আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রাবাসের ম্যানেজার মোহাম্মদ আবু মুসা ও শিক্ষার্থীদের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠিত দোয়া ও ইফতার মাহফিলে আগত সকলের প্রতি বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা doctor Mohammad Abu Saeed. News desk, Nabinagar Titas TV.
এটার জন্য আমার প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠাতা আছেন, তাদের সহ আমার শিক্ষক এবং আমার ছাত্রছাত্রীরা অনেক আনন্দ, কষ্ট কষ্ট পরিশ্রম করে আয়োজনটা করছেন এবং আপনারা এখানে আসছেন, আমি খুব খুশি হয়েছি। আপনাদের কাছে আমার ধন্যবাদ। এবং
আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউট যে ইফতার মাহফিলের আয়োজন করেছে, এটি সত্যিকার অর্থে একটি চমৎকার আয়োজন।
যুগের সাথে তাল মিলিয়ে এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আমরা সার্বিকভাবে তাদেরকে সহযোগিতা করব।
যারা নাকি কারিগরি শিক্ষা গ্রহণ করার পর সে কিন্তু বসে থাকে না, বিদেশে হোক দেশে হোক সে ওইখানে যেয়ে কাজ করতে পারে এবং তারা উন্নত বেতন পায়, স্যালারি পায়।
যেখান থেকে মানুষ শিক্ষা নিলে দেশে এবং বিদেশে তার কোনো চাকরির অভাব হবে না, কর্মসংস্থানের কোনো অভাব হবে না। এই শিক্ষা এখন শিক্ষিত না হলে মানুষ সফল হতে পারবে না।
এমএ বিএ পাশের দাম আছে, কিন্তু টেকনিক্যাল হ্যান্ড যে জানা থাকে তার দেশে এবং বিদেশে সব জায়গায় তার মূল্যায়ন আছে এবং ভালো স্যালারি পায়।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria।
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।